রক্তের সংকট মোচনে প্রতিটি থানায় রক্তদান শিবির করার পরামর্শ নগরপাল অলোক রাজোরিয়ার।
একটু হাততালি।
রক্তের সংকট মোচনে উদ্যোগ নিল বারাকপুর পুলিশ কমিশনারেট। বৃহস্পতিবার বারাকপুর পুলিশ কমিশনারেটের তরফে পুলিশি লাইনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। উক্ত রক্তদান শিবিরে 50 জন পুলিশকর্মী স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহ যোগাতে এদিন হাজির ছিলেন বারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া, ডিসি নর্থ গণেশ বিশ্বাস, ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা, ডিসি হেডকোয়ার্টার অতুল বিশ্বনাথন সহ কমিশনারেটের অন্যান্য পুলিশ কর্তারা। শীতকালীন রক্তের সংকট মোচনে নগরপাল অলোক রাজোরিয়া প্রতিটি থানায় রক্তদান শিবির করার পরামর্শ দিলেন। তিনি আরও বলেন, জনসংযোগ বাড়াতে রক্তদান শিবিরের পাশাপাশি পুলিশ কর্মীদের নানান সেবামূলক কাজও করতে হবে।
এটাই বার্তা দিতে চাইবো কি এখন রক্তে একটু সাপ্লাইটা কমে যায়। যারা অন্য সোসাইটি গ্রুপস আছে, পলিটিক্যাল পার্টিজ হোক, সিভিল সোসাইটি গ্রুপস আছে, তারা এখন অন্যান্য কাজে ব্যস্ত থাকে আর এখন একটা রক্তে ঘাটতি থাকে। তাই জন্যে এই সময়ে রক্তদানের জন্যে আমরা এগিয়ে এসেছি। আর আমি আপনাদের মাধ্যমে একটা আহ্বান করব, রিকোয়েস্ট করব কি যখন আমরা ভিন্ন ভিন্ন থানাগুলোতে এই প্রোগ্রামটা আয়োজন করব, তখন মানুষজন যত বেশি সংখ্যায় গিয়ে রক্তদান করে তাহলে খুব ভালো হবে। এই রক্তে যে প্রয়োজনীয়তা যে আছে সেটা খুব রেগুলার সাপ্লাই আছে। ভিন্ন ভিন্ন রোগী আছে, থ্যালাসেমিয়া যে রোগী আছে আর অনেক নানা ধরনের রোগী আছে, তাদের জন্যে রক্তে ভিন্ন ভিন্ন পার্টে এই সাপ্লাইটা লাগে।
কমিশনারেটের বিভিন্ন থানায় আপনি রক্তদান শিবির করার আয়োজন করার নির্দেশ দিলেন ডিসি লেভেলের অফিসার, কীভাবে এটা আগামী দিনে আরও স্প্রেড করবেন?
হ্যাঁ, ইয়ে দেখুন, এটা ডেফিনেটলি একটা ভালো বার্তা তো যাই, তাছাড়া কমিউনিটির সঙ্গে একটা যোগাযোগ আর কমিউনিটির প্রতি যে আমাদের দায়িত্বটা আছে তার নির্বহন সেটা করতে হবে, সেটা একটা মেসেজ দেওয়াটা দরকার আছে।
কমিউনিটি পুলিশিং অনেক উন্নতি হচ্ছে এর ফলে।
আমাদের কমিউনিটি পুলিশিং টিমটা যে আছে ওটা খুবই স্ট্রং। আপনারা দেখেছেন আমরা খুব টাইম টু টাইম অনেক প্রোগ্রামটা করতে থাকি। কিছুক্ষণ পরেই আমরা একটা প্রোগ্রাম আর আমাদের সাইবার ক্রাইম সম্বন্ধিত আমরা প্রোগ্রাম সোদপুরে আমাদের আজকে হবে, সেটা আপনাদেরকে বলছি, আপনারা প্লিজ দয়া করে ওটা কভার করবেন। That is regarding digital arrest আর এই ধরনের সাইবার জালিয়াতি যেটা হচ্ছে সেটাকে আমরা মানুষকে সচেতন করতে চাইছি। Thank you.